বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষক পদে নিয়োগে চূড়ান্ত suparish পাচ্ছেন কতজন? আমি এখন রয়েছি the daily campus এই ওয়েবসাইটে। প্রকাশিত হয়েছে খবরটা চোদ্দোই August দুই হাজার চব্বিশ ছয়টা পনেরো পিএম। বিস্তারিত জানাচ্ছি। বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের এন্ট্রি লেভেলের শিক্ষক পদে নিয়োগের চূড়ান্ত suparish পেতে যাচ্ছেন বিশ হাজারের বেশি প্রার্থী। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করে বাইশ হাজার তেত্রিশ জন প্রার্থী নির্বাচিত হলেও এক হাজার দুইশতর বেশি প্রার্থী চূড়ান্ত সুপারিশের তালিকা থেকে বাদ পড়তে যাচ্ছেন। গণবিজ্ঞপ্তিতে আবেদন করে নির্বাচিত হলেও বিরুল ফরম পূরণ না করা, যাচাইয়ের জন্য সনদ জমা না দেওয়া ও সনদের জটিলতা থাকায় ওই এক হাজার দুইশতর বেশি প্রার্থী চূড়ান্ত suparish নিয়ে শিক্ষক হওয়ার সুযোগ পাচ্ছেন না। বুধবার চোদ্দই August NTRCA এর একটি সূত্র the daily ক্যাম্পাসকে এ তথ্য নিশ্চিত করেছেন। সূত্র জানায়, বি রোল ফরম পূরণ ও সনদ যাচাই শেষে বিশ হাজার পাঁচশোর বেশি প্রার্থী শিক্ষক পদে নিয়োগ suparish পাওয়ার জন্য যোগ্য বিবেচিত হয়েছেন, আর এক হাজার দুইশোর বেশি প্রার্থী চূড়ান্ত suparish পাচ্ছেন না। এসব প্রার্থী বিরোল ফরম পূরণ করেননি বা যাচাইয়ের জন্য সনদ পাঠাননি, তাদের চূড়ান্ত সুপারিশের তালিকা থেকে বাদ দেওয়া হচ্ছে। আর জাল শিক্ষক নিবন্ধন সনদ শনাক্ত হওয়ায় বারো জন প্রার্থীকে চূড়ান্ত suparish করা হচ্ছে না। সূত্রের দাবি, যাচাই প্রক্রিয়া প্রায় চূড়ান্ত হলেও এখনও শেষ হয়নি, তাই এ সংখ্যায় কিছুটা পরিবর্তন আসতে পারে। বিশ হাজারের বেশি প্রার্থী চূড়ান্ত suparish পাবেন বলে আশা করা হচ্ছে। শিক্ষক নিয়োগ suparish ও এ সংক্রান্ত কার্যক্রম পরিচালনা করে NTRCA এর শিক্ষাতত্ত্ব ও শিক্ষামান শাখা। কতজন প্রার্থী নিয়োগের চূড়ান্ত suparish পেতে যাচ্ছে জানতে চাইলে ওই শাখার পরিচালক উপসচিব কাজী কামরুল আহসান the daily ক্যাম্পাসকে বলেন, এ সংখ্যাটি এখন চূড়ান্ত নয়, সে সংখ্যাটি বিশ হাজারের কিছু কম বেশি হতে পারে। চূড়ান্ত নিয়োগ suparish বিজ্ঞপ্তিতে সুপারিশপ্রাপ্ত প্রার্থীদের সংখ্যাটি উল্লেখ করে দেওয়া হবে। জানা গেছে, ছিয়ানব্বই হাজার সাতশত ছত্রিশটি শিক্ষক শূন্য পদে নিয়োগের জন্য পঞ্চম গণবিজ্ঞপ্তি জারি করা হয়েছিল, কিন্তু প্রার্থী না থাকায় বাইশ হাজার তেত্রিশ জন প্রার্থীকে নির্বাচিত করা হয়। নিবন্ধিত এ প্রার্থীরা বি রুল ফরম পূরণ করে NTRCA তে তাদের সনদ জমা দিয়েছেন। তারা চূড়ান্ত সুপারিশের অপেক্ষায় আছেন। এদিকে কর্মকর্তাদের সঙ্গে কথা বলে জানা গেছে, নির্বাচিত প্রার্থীদের চূড়ান্ত suparish করার প্রস্তুতি নিচ্ছে NTRCA. এ বিষয়ে শিক্ষা মন্ত্রণালয়ের অনুমতি চাওয়া হচ্ছে। মন্ত্রণালয়ের অনুমতি মিললে প্রার্থীদের চূড়ান্ত নিয়োগ suparish করা হবে। চলতি August মাসেই প্রার্থীরা নিয়োগের চূড়ান্ত suparish পেয়ে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষক পদে যোগ দেওয়ার সুযোগ পাবেন বলে এর আগে the daily ক্যাম্পাসকে জানিয়েছিলেন NTRCA এর সচিব মোহাম্মদ উবাইদুর রহমান। এ ছিল সংবাদ। পরবর্তী update পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।